ইউ তার অফিসের কাজগুলো একা একাই করছিল, যেহেতু সে প্রেগনেন্ট ছিল তাই তার বেস্টটা দেওয়ার চেষ্টা করে। এইসব দেখে মিয়া এসে তাকে জিজ্ঞাসা করে, আমি কি তোমাকে হেল্প করতে পারি? ইউ বলে, না, তোমার হেল্পের আমার প্রয়োজন নেই। এটা বলে সে কাজ শেষ করে ওয়াশরুমে গিয়ে রিল্যাক্সে বসে। যে কল করে ইউকে জিজ্ঞাসা করে, তুমি ডাক্তার দেখানোর জন্য কখন আসছো? তখন ইউ বলে, আমি আজ ডাক্তার দেখাবো না, আমি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দিয়েছি। যে কিছু না বলেই ফোনটি কেটে দেয়। অন্যদিকে আমরা মিয়াকে দেখতে পাই। মিয়ার একজন কলিগ তাকে ডেকে নিয়ে আসে আর জিজ্ঞাসা করে, জয় কি আসলেই তোমার ভাই আর তুমি আসলেই কি জয়ের বোন? তখন মিয়া বলে, হ্যাঁ, আমি জয়ের বোন। তখন ম্যানেজারটি বলে যে এটা গোপন করা ঠিক হয়নি, এটা ভবিষ্যতে তোমাদের জন্য অনেক বড় একটি প্রবলেম ক্রিয়েট করবে। আচ্ছা, তারপর দেখো কতটা হাইড করে রাখতে পারো, আর হ্যাঁ, এটা যেন দুনিয়ার সামনে না আসে, দুনিয়ার সামনে আসলেই তো বুঝতে পারবে কি হবে। এদিকে আমরা জয়কে দেখতে পাই। জয় মিয়াকে খুঁজে অফিসে চলে আসে। অফিসে এসে সে দেখতে পায় মিয়া ঘুমিয়ে আছে। সেও মিয়ার কাছে একটি চেয়ার নিয়ে ঘুমিয়ে পড়ে। যখন মিয়া সজাগ হয় তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? তখন জয় বলে, আমি তো তোমাকে দেখার জন্য এসেছিলাম, চলো এখন আমরা বাসায় যাই। অন্যদিকে আমরা ক্রিস এবং হানাকে দেখতে পাই। দুইজন তাদের বিয়ের বিষয়টা সেলিব্রেট করছিল। হানা মনে মনে অনেক খুশি হয়, অনেকদিন পর তাদের বিয়ে হতে যাচ্ছে। ক্রিস তাকে বাসায় সারপ্রাইজ দেওয়ার জন্য ডাকে। সে যখন বাসায় যায় দেখতে পায় সবকিছু সে সুন্দর করে অ্যারেঞ্জ করে রেখেছে, কিন্তু তখনই তার একটি প্রবলেম দেখা দেয়। হানার আসলে ওই সময়টাতে ওয়াশরুম যাওয়ার অনেক বেশি প্রয়োজন ছিল, তাই সে দৌড়ে ওয়াশরুমের দিকে চলে যায়। ওয়াশরুম শেষ করে সে রুমে আসে আর বলে, আমি কিছুই দেখিনি, সবকিছু আমরা প্রথম থেকে শুরু করি। এখানে ক্রিস কিছুটা লজ্জা পেয়ে যায়, তারপরও সে প্রথম থেকে সবকিছু শুরু করে বলে, তুমি কি আমাকে বিয়ে করবে? এই গান গেয়ে সে তাকে একটি চেইন পরিয়ে দেয়। পরদিন সকালে আমরা দেখতে পাই অনেকগুলো কাগজপত্র নিয়ে তারা ল্যান্ডলেডি বিয়ার কাছে চলে যায়। ল্যান্ডলেডি বিয়া কাগজপত্র দেখে বলে, এই কন্ট্রাক্ট পেপারের কি প্রয়োজন ছিল? হানা বলে, আমি চাই সব কিছু লিখিতভাবে হোক, যাতে পরবর্তীতে কোনো প্রবলেম ক্রিয়েট না হয়। আমার প্রথম শর্ত হচ্ছে ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর আলাদা করতে হবে, আমাদেরকে প্রাইভেসি দিতে হবে, আমাদের কাজে ডিস্টার্ব দেওয়া যাবে না। আর হ্যাঁ, খাবারের একটি লিস্ট থাকবে, কে কোন দিন খাবার রান্না করবে, তাছাড়া কাজেরও শিডিউল করা থাকবে, সব কিছু নিয়ম অনুযায়ী করতে হবে। এখানে ল্যান্ডলেডি বিয়ার হাজবেন্ড তো রাজি হয়ে যায়। ল্যান্ডলেডি বিয়া প্রথমে মানতে না চাইলেও শেষ পর্যন্ত সে মানতে বাধ্য হয়। মনে মনে ভাবে বিয়ের পর দেখা যাবে এগুলো রাখা যায় কি না যায়। অন্যদিকে আমরা দেখতে পাই সবাই মিলে খাবারের আয়োজন করছিল।
আজকের এত খাবারের আয়োজন মূলত জের পরীক্ষা পাশ করা আর হানার বিয়ে নিয়েছিল। আজ তারা হানার বিয়ে ফিক্সড করবে আর দিন তারিখ সব কিছু তারা গুছিয়ে রাখবে। এখানে সবাইকে ইনভাইট করা হয় বিয়ের জন্য, তারা কিভাবে কি কি করবে এইসব নিয়ে আলোচনা করে। মিয়া এখানে কনফিউজ ছিল, যেহেতু জয়কে তাদের বিয়েতে আসতে হবে, জয়কে সে কভারেজ করে দেয় যাতে সবাই জানতে না পারে জয় তাদের ফ্যামিলি মেম্বার। জয় বলে, আমি এভাবে থাকতে পারবো না।
এদিকে ক্রিস তার কলিগদের ইনভাইট করছিল। লিন লিন এখানে মন খারাপ করে বসে থাকে, কারণ লিন লিন তো ক্রিসের জন্য পাগল ছিল, এটা তো আপনি আমি খুব ভালো করেই জানি। যখন ক্রিস তাদেরকে ইনভাইট করে, লিন লিন বলে আপনি ওকে বিয়ে করতে পারেন না, ও আপনার জন্য পারফেক্ট না। ক্রিস বলে এসব কি বলছো? এখানে এই সিন কাট করে আমাদের জয় এবং মিয়াকে দেখানো হয়। জয় আর মিয়া তাদের ডান্স প্র্যাকটিস করছিল। মিয়া খুব ভালো করে ডান্স করতে পারে না, যার কারণে জয় আসে আর তাকে বলে সমস্যা নেই, আমি তোমাকে শিখিয়ে দিব। একে অপরের সাথে মজা করে তারা ডান্স শিখছিল। এদিকে ইউয়ের ফোনে ইউয়ের মা বারবার কল করছিল, সে তার কল রিসিভ করে না। অন্যদিকে আমাদের শিওলকে দেখানো হয়, সে তার বাবার কাছে যায়। তার বাবা তাকে বলে নতুন করে বিজনেস জয়েন করার কথা। পার্ক তার বাবাকে বলে আমি নতুন বিজনেসে জয়েন করতে পারবো না। তাদের মধ্যে এই পুরাতন ঝগড়াটি আবারও জেগে ওঠে। দুইজন একে অপরের সাথে তর্কে মেতে ওঠে। যেহেতু তাদের বাপ ছেলের সম্পর্ক ভালো ছিল না, এখানে সম্পর্ক আরও খারাপ হয়ে যায়। অন্যদিকে পার্কের জন্য রিয়া অপেক্ষা করছিল। সে তাকে বারবার এস এম এস করলে সে তার মেসেজের কোনো রিপ্লাই করে না। এতে রিয়ার অনেক মন খারাপ হয়। কিছুক্ষণ পরই এখানে পার্ক চলে আসে। পার্ককে দেখে সে অনেক খুশি হয়ে বলে, এতক্ষণ কোথায় ছিলে, আমার কল রিসিভ করনি কেন? এতগুলো এস এম এস করলাম, একটি রিপ্লাই তো দিতে পারতে। এখানে তাদের মধ্যে অনেক সুন্দর একটি মুহূর্ত সৃষ্টি হয়ে যায়। পার্ক যেহেতু ব্যথা পেয়েছিল, তার বাবা তাকে মেরেছিল, তাই রিয়া তাকে ওষুধ লাগিয়ে দেয় আর বলে চিন্তার কোনো কারণ নেই, ঠিক হয়ে যাবে সব কিছু। এখান থেকে সিন শিফট হয়ে আমাদের রাতের সিন দেখানো হয়। রাতে তিন বোন ফেস মাস্ক লাগিয়ে ঘুমিয়ে পড়েছিল। রিয়া আর মিয়া হানাকে বলে, তুই তো আমাদের ভুলে যাবি বিয়ের পর। হানা বলে, একদমই ভুলবো না, ভুলার কি আছে, আমি তো প্রতিদিনই বাসায় আসবো, তাছাড়া তোকে কলও করব। এখান থেকে তাদের ভাইকে দেখানো হয়। ভাই বলে, তোদের গল্প শেষ হয়ে গেলে হানাকে আমার কাছে পাঠিয়ে দিস। হানা আর তাদের ভাই যে মিলে কথা বলে। যে বলে, দেখ আমি তোর বড় ভাই, বড় ভাই হিসেবে আমার অনেক দায়িত্ব ছিল, যেগুলো সবসময় তুই পালন করে এসেছিস। এই খামে কিছু উপহার আছে তোর বিয়ের জন্য, জানি না তোর পছন্দ হবে কিনা। বড় ভাইয়ের কোনো দায়িত্ব তো পালন করতে পারলাম না। তার কথা শুনে হানা অনেক ইমোশনাল হয়ে যায়। বলে, ভাইয়া কি বলছিস এসব, তুই যা করেছিস অনেক ভালোই করেছিস, সব সময় তোর সাথে আমি খারাপ ব্যবহার করেছি, তোকে কখনো বোঝার চেষ্টা করিনি। তখন তার ভাই বলে, না, আমাদের সম্পর্ক সবসময় ভালোই ছিল। সিন শিফট হয়ে বিয়ের দিন দেখানো হয়। সবাই বিয়েতে অনেক সুন্দরভাবে সাজুগুজু করে এসেছিল।
সবাই এখানে ল্যান্ডলেডি বিয়ার হাজব্যান্ডের সাথে কথা বলছিল, অপেক্ষা করছিল ল্যান্ডলেডি বিয়ার আর হান এবং ক্রিসের। হুট করে হান এবং ক্রিস চলে আসে। তাদের এন্ট্রিটা অনেক সুন্দর ছিল। তখনই ওই জায়গাটিতে একটি গাড়ি এসে থামে। গাড়ি থেকে অন্য কেউ না, ল্যান্ডলেডি বিয়া নামে। ল্যান্ডলেডি বিয়াকে দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ সে অনেক সুন্দরভাবে সাজুগুজু করে এসেছিল। এখানে তাদের বিয়ের প্রোগ্রাম শুরু হয়ে যায়। একে একে তাদের ছেলে মেয়ের উদ্দেশ্যে বলতে থাকে। প্রথমেই বেন বলে, আমার মেয়েকে আমি অনেক কষ্টে লালন পালন করেছি,
সে অনেক জেদি ছিল, ছোটবেলা থেকেই সে আমার খুশির কারণ। এদিকে ল্যান্ডলেডি বিয়া ক্রিসের ছোটবেলার সব স্টোরি গাইতে শুরু করে। সে ছোটবেলা থেকে কি কি করেছে কি না করেছে সব কিছু বলতে শুরু করে। ক্রিস তার মাকে থামতে বললে সে থেমে যায়। সবাই অনেক সুন্দরভাবে ডান্স করে। ডান্স করার এক পর্যায়ে নিনার তার ছেলে মেয়ের ছোটবেলার কথা মনে পড়তে থাকে। এখানে সিনটা কিছু ইমোশনাল ছিল। সে তার বাচ্চাদের ছোটবেলা চিন্তা করে ভাবছিল, আজ আমার মেয়ে বড় হয়ে বিয়ে হয়ে যাচ্ছে, কিছুদিন আগেই তো তারা ছোট ছিল। এখানে ক্রিস হানা নতুন কাপাল উঠলে সবাই অনেক মজা করতে থাকে। শুধুমাত্র এখানে লিংলিং আর ল্যান্ডলেডি বিয়া ছিল যারা ডান্সের শরিক হয় না। নাচ শেষে লিনা বলে, আমি কিছু কথা বলতে চাই। সে গিয়ে বলে, আমার মেয়ের খেয়াল রেখো বাবা, আমার মেয়েটা অনেক রাগী, আমার মেয়ে অল্পতেই রেগে যায়, কিন্তু তার মন মানসিকতা অনেক ভালো। হানা এখানে কান্না করে দিয়ে বলে, I miss you মা, আর I love you. এখানে আঙ্কেল ফটোগ্রাফার হয়ে সবার ফ্যামিলি পিকচার উঠাতে শুরু করে। এখানে অনুষ্ঠানটি শেষ হয়ে যায়। অন্যদিকে আমাদের মিয়াকে দেখানো হয়। তারা শুটিং স্টেজে পৌঁছে দেখে এখানে শুটিংয়ের কোনো কাজই হচ্ছে না। তখনই তারা ম্যানেজারকে কল করলে ম্যানেজার বলে, আপনাকে এস এম এস দিয়ে নতুন লোকেশন দেওয়া হয়েছিল, আপনারা এখনও কেন আসতে পারেননি, তাড়াতাড়ি চলে আসেন। তখন মিয়ার মনে পড়ে যায় সে তো কাল বিয়ের জন্য কিছুই চেক করতে পারেনি। তারপর তারা স্টেজে চলে যায়। শুটিংয়ের সব কিছু শুরু হয়। জয়ের ফেসে লিপস্টিক দিয়ে কিসের কিছু মার্ক করতে হবে, এখন কিভাবে করবে কিছুই বুঝতে পারছিল না। তখন ডিরেক্টর মিয়াকে বলে, তোমার এইসব কাজ করতে হবে, এটা তোমার কাজের মধ্যেই পড়ে। তাই তার ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দেয়। মিয়া না করতে চাইলেও সে আর করতে পারে না। মিয়া বাধ্য হয়ে উঠে চলে যায় জয়ের কাছে। তারপর সে ওই মার্কগুলো খুব সুন্দরভাবেই করে দেয়। এখানে মিয়ার কাজ সবার অনেক পছন্দ হয়। জয় এখানে নার্ভাস হয়ে যায়, কারণ সে তো এটা মেনে নিতে পারছিল না। কিছুক্ষণ পর সে আয়নার সামনে গিয়ে এই সিনগুলো দেখতে থাকে আর মনে মনে ভাবতে থাকে যে আসলে কিভাবে কি হলো। মিয়া জয়ের সাথে ওই নায়িকাটিকে দেখে কিছুটা জেলাস ফিল করছিল। পরবর্তীতে তারা দুইজন যখন ভ্যানে করে বাসায় ফিরছিল, একে অপরের সাথে একদমই কথা বলে না, দুইজন একদম নীরব হয়ে বসে থাকে।
বাসায় ফেরার পর মিয়া চুপচাপ বসে থাকে, তার মাথায় ঢুকছিল না সে কী করবে। তখনই তার কাছে রিয়া আসে। সে রিয়াকে বলে,
আচ্ছা তুই কি জয়কে ভাই হিসাবে মানতে পারবি? রিয়া বলে, ভাই হিসাবে মানা না মানা দূরের কথা, কারণ সে তো আমাদের সাথে বেশিক্ষণ মিশে না, তাই ওকে ভাই হিসাবে কী করে মানবো? সে আমার কাছে মাত্র একজন সুপারস্টার। মিয়া আর কিছু কথা বাড়ায় না। অন্যদিকে আমাদের ক্রিস এবং হানাকে দেখানো হয়। তারা একটি হোটেল রুমে ছিল, হানিমুনে যাওয়ার কথা ছিল, কিন্তু বিয়ে শেষে তারা আর হানিমুনে যায়নি। তখনই তাকে ল্যান্ডলেডি বিয়া কল করে। বাসায় মূলত দরজা লাগানোর জন্য কিছু মিস্ত্রি এসেছিল, তাই ল্যান্ডলেডি বিয়া তার ছেলেকে কল করে জিজ্ঞাসা করে বাসায় দরজা লাগানোর কি দরকার, দরজা না লাগালেও তো চলবে। ক্রিস বলে, মা আমি এক্ষুনি আসছি, তারপর কথা বলবো এই বিষয় নিয়ে। তারপর সে হানাকে জিজ্ঞাসা করে, আচ্ছা বাসায় কিসের দরজা লাগানোর কথা হচ্ছিল?
তখন তারা দুইজন চলে যায় বাসায়। হানা গিয়ে বলে, দরজাটা লাগানো অনেক ইম্পর্টেন্ট। আপনি তো অবশ্যই পেপারটি পড়েই সাইন করেছেন, পেপারে লেখা ছিল আমাদের প্রাইভেসি মেনটেন করতে হবে, তাই আমি আপনাকে বলছি এখানে দরজার প্রয়োজন আছে। আপনি হুটহাট করে আমাদের বাসায় চলে যাবেন বা রুমে চলে যাবেন, তখন আমরা কিছুটা আনইজি ফিল করব। তাই এই পেপার অনুযায়ী উপরের ফ্লোরে দরজা লাগাতেই হবে। হানা পেপারটি পড়ে ল্যান্ডলেডি বিয়াকে শোনায়। ল্যান্ডলেডি বিয়া এখানে আর মানা করতে পারে না, যেহেতু সে পেপার পড়ে সাইন করেছিল, তাই সে বলে দেয় ওকে ঠিক আছে, আমি কিছু বলবো না, তোমরা যা মন চায় তাই করো। অন্যদিকে ইউ আর জে গিয়েছিল ডক্টরের কাছে। ইউকে ডক্টর বলে, তোমাকে কিছুটা সাবধানে থাকতে হবে, তোমার বাচ্চার সাইজ অনেকটাই ছোট, তাই তোমাকে সঠিক পরিমাণে খাবার খেতে হবে, তাছাড়াও সঠিকভাবে ঘুমাতেও হবে। ইউয়ের যেহেতু মিটিং ছিল তাই সে মিটিংয়ের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। জয় অন্যদিকে তার এক্স গার্লফ্রেন্ডের সাথে দেখা করার জন্য যায়। তার এক্স গার্লফ্রেন্ড সাইকিয়াট্রিস্ট ছিল। সে তার এক্স গার্লফ্রেন্ডকে গিয়ে বলে, আমার বাবার মেয়ে আমার মাথায় সারাক্ষণ ঘুরে, আমি কি করব কিছুই বুঝতে পারছি না। তখন তার এক্স গার্লফ্রেন্ড তাকে বলে, তুই মেয়েটির প্রেমে পড়েছিস, তাই তোকে সতর্ক থাকতে হবে, এখন তুই কি করবি এটা তুই চিন্তা করে দেখ। অন্যদিকে রাতে ল্যান্ডলেডি বিয়াকে দেখানো হয়। সে দোতলায় তার ছেলে আর ছেলের বউকে দেখার জন্য যাচ্ছিল। সে তাদের দরজায় উকিঝুঁকি করতে শুরু করে। সে যখন নিচের দিকে তাকায় তখনই এখানে হানার মাথা বেরিয়ে আসে। হানাকে দেখে ল্যান্ডলেডি বিয়া ভয় পেয়ে যায়। ভয়ে সে সিঁড়ি থেকে পড়ে যায়। সিঁড়ি থেকে পড়ে সে ব্যথা পায়। এদিকে আমাদের জয়কে দেখানো হয়। জয় চলে আসে বাসায়। যেহেতু সে চিন্তিত ছিল, রেস্টুরেন্টে এসে তার বাবা মাকে বলে যে মা, আমি কি এখন একটু নুডলস খেতে পারবো? তখন তার মা তার জন্য নুডলস বানিয়ে নিয়ে আসে। সবাই মিলে নুডলস খায় আর নিনা জিজ্ঞাসা করে কি হয়েছে, কাল তোমার ড্রামা আসতে চলেছে তাই না, এই জন্য মন খারাপ করে বসে আছো। নো প্রবলেম, আমরা কাল সবাই মিলে তোমার ড্রামা দেখতে যাব। জয় তখন বেনকে বলে, বাবা আপনার সাথে কিছু কথা ছিল, কাল আমার সাথে সুইমিং করতে যেতে হবে, আমরা সবাই মিলে কাল সুইমিং করতে যাব। এতে বেন রাজি হয়ে যায়। অন্যদিকে যে বাসায় ফিরে অনেক রাত করে। যে যখন বাসায় ফিরে তার বাবা বলে, চল আমরা সবাই মিলে সুইমিং করতে যাব। যেহেতু সে নাইট ডিউটি করেছিল তাই সকাল সকাল বাসায় আসে। বাসায় আসার পর তারা সবাই ভোরেই চলে যায় সুইমিং করার জন্য। সবাই সুইমিংয়ের জন্য নেমে পড়েছিল। এখানে তাদের মধ্যে অনেক ভালো একটি সম্পর্ক তৈরি হয়। জয়ের বাবা যখন চলে যায়, জয় আর জেয়ের মধ্যে কিছুটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। যেহেতু তারা একে অপরকে সৎ ভাই মনে করতো তাই তারা ভালোভাবে কথা বলতো না। এই জায়গাটিতে বসে তারা দুইজন ভালোভাবে কথা বলতে পারে আর তাদের মনটা কিছুটা হালকাও হয়ে যায়। একে অপরের প্রতি যে ভুল বোঝাবুঝিটা ছিল এটাও নষ্ট হয়ে যায়।
কিছুক্ষণ পর তারা চলে যায় খাবার খাওয়ার জন্য। সবাই মিলে রেস্টুরেন্টে খাবার খায়। খাবার খাওয়ার সময় জয় বেনকে অনেক ধরনের প্রশ্ন করে। সে জিজ্ঞাসা করে, বাবা তুমি আমার মায়ের সাথে কখন দেখা করেছিলে, তোমাদের ফার্স্ট দেখা কিভাবে হয়? বেন কিছুটা আনইজি ফিল করে এখান থেকে উঠে চলে যায়। অন্যদিকে আমাদের ক্রিস এবং হানাকে দেখানো হয়। ল্যান্ডলেডি বিয়া তার হাতের ব্যথার জন্য কান্না করছিল। ক্রিস বলে, চলো মা, আমি তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাই। হানাও এখানে গিলটি ফিল করে, যেহেতু তার কারণেই ল্যান্ডলেডি বিয়া ব্যথা পেয়েছিল। তবে ল্যান্ডলেডি বিয়ার হাজব্যান্ড বলে, চলো আমার সাথে, আমি তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাব। ল্যান্ডলেডি বিয়ার হাজব্যান্ড তাকে হসপিটালের সামনে রেখে চলে যায়। এখানে আমরা খুব ভালো করে বুঝতে পারি তাদের মধ্যে সম্পর্ক একদমই ভালো ছিল না। এদিকে যে বাসায় আসার পর ইউকে বলে যে তোমার কি কোনো হেল্পের প্রয়োজন, হেল্পের প্রয়োজন হলে বলো। তখন সে বলে, আমি রুগী না, আমি জাস্ট প্রেগনেন্ট, আমি নিজের কাজ নিজে করতে পারবো। ও মাই বসের শুটিং যেহেতু শেষ হয়েছিল, আজ ফার্স্ট এপিসোড চলবে, তাই সবাই ড্রামাটি দেখার জন্য বসেছিল। সবাই ড্রামাটি অনেক এনজয় করছিল। নিনা তো এখানে জয়ের অনেক প্রশংসা করে। জয়কে ডেকে নিয়ে তারা অনেক সুন্দর মুহূর্ত কাটায়। এদিকে ক্রিস আর হানা যখন তাদের ঘুমের জন্য প্রস্তুত হচ্ছিল, তখনই ল্যান্ডলেডি বিয়া ক্রিসকে কল করে বলে যে বাবা, আমি আমার চাদর গায়ে দিতে পারছি না, একটু আসবি আমার চাদরটা উঠিয়ে দেওয়ার জন্য। যেহেতু তাদের বাসা এখন সেপারেট করা ছিল, তাই তাদের যেতে কিছুটা কষ্ট হয়। সে ফার্স্টে তার বাসা থেকে বের হয়ে তারপর তার মায়ের রুমে ঢুকে। এইভাবেই অনেকক্ষণ চলতে থাকে। যখন ক্রিস আবার বাসায় আসে ঘুমানোর জন্য, তখন তার মা তাকে আবার কল করে তার বাসায় ডাকে। এইভাবে সারা রাত পর সে তার মায়ের বাসা আর তার বাসা করতে থাকে। ভোরে যখন হানার ঘুম ভাঙে তখন সে দেখতে পায় আবারও ক্রিসের ফোন বাজছিল। তাই সে তাকে লাথি দিয়ে উঠিয়ে দিয়ে বলে, যাও তোমার মায়ের কাছে। সিন শিফট হয়ে আমাদের রিয়াকে দেখানো হয়। রিয়া জিম সেন্টার থেকে বের হয়ে পার্কের বাইরের সাথে একটি অফিসে যায়। অফিসে যাওয়ার পর সবাই তাকে অনেক সম্মান দিয়ে কথা বলছিল। এখানে রিয়া বুঝতে পারছিল না যে তাকে সবাই এতটা কেন সম্মান করছিল। সে তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি যে তোমাকে এতটাই সম্মান করছে সবাই?